ফরিদপুরের মধুখালীতে একটি মন্দিরে আগুন দেওয়ার ঘটনায় নির্মাণ শ্রমিক দুই সহোদরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় পুলিশ সহ আহত হয়েছে আরও অন্তত 7 জন। 18 এপ্রিল বৃহস্পতিবার রাতে উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হত্যাকাণ্ডের শিকার দুই ভাই হলেন মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের চোপরঘাট গ্রামের শাহজাহান খানের ছেলে আশরাফুল খান 17 ও তার ছোট ভাই আসাদুল খান 15। তাৎক্ষণিক আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। জানা গেছে, পঞ্চপল্লী গ্রামে একটি মন্দিরে আগুন দেওয়ার খবরে ঘটনার সূত্রপাত ঘটে। কতিপয় লোকের সন্দেহ হয় সেখানে একটি নির্মাণাধীন স্কুলের নির্মাণ শ্রমিকরা মন্দিরে আগুন দিয়েছে। তারা তখন ওই নির্মাণ শ্রমিকদের বেধড়ক পিটিয়ে ও ইট দিয়ে মাথা থেতলিয়ে গুরুতর আহত করে। এদের মধ্যে দুজন ঘটনাস্থলেই নিহত হয়। কে বা কাহারা সেখানে আগুন দিয়েছে এখনও তা নিশ্চিত হওয়া যায়নি। দুই নির্মাণ শ্রমিকের মৃত্যুর সত্যতা নিশ্চিত করেছেন ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম। তিনি বলেন, গণপিটুনিতে দুই নির্মাণ শ্রমিক নিহত হয়েছে, আহত হয়েছে আরও কয়েকজন। 19 এপ্রিল শুক্রবার বিকাল 5টায় নিহতদের লাশ তাদের বাড়িতে পৌঁছানোর পর সেখানে পরিদর্শন করেন জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার ও পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
করে ফেলে। আমরা সেখান থেকে অতিরিক্ত ফরিদপুর থেকে, রাজবাড়ী থেকে অতিরিক্ত 100-র উপরে ফোর্স নিয়ে ওখানে হাজির হয়ে আমরা সবাইকে উদ্ধার করে এবং এই ভিকটিম যারা আহত হয় সবাইকে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসি, আমি এনে ফরিদপুর হসপিটালে ভর্তি করি। তারপর সেখানে এই দুই ভাই এখানে হসপিটাল থেকে ডাক্তাররা তাদেরকে নিহত বলে ডিক্লার দেয়। তারপরে আরো দুইজন সেখানে ট্রিটমেন্টে আছে। আমরা আপনাদেরকে এইটুকু নিশ্চয়তা দিতে চাই যে এই ঘটনায় যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে, মামলা হবে। অলরেডি মামলা প্রক্রিয়াধীন। এই মামলা আমি এখান থেকে থানায় যাব, থানায় গিয়ে আমি মামলা রুজু করব। অলরেডি এই ঘটনায় একজন যে ওখানে প্রত্যক্ষ এবং ওই ঘটনার সাথে জড়িত একজনকে আমরা গ্রেপ্তার করি, সে থানায় আছে। এবং এই ঘটনায় মামলা হবে, যথাযথ যে আইনগত মামলা নেওয়া সেটা আমি এখান থেকে গিয়েই সেটা করব। এবং আমরা আজকে থেকে আমাদের অভিযান চলমান থাকবে। আমি আপনাদের সম্মুখে এইটুকু নিশ্চয়তা দিতে চাই যে এই ঘটনাই ঘটুক না কেন, আইন কারো হাতে নেওয়ার কোনো অধিকার কারো নেই। আইন আইনের গতিতে চলবে। এটা স্বাধীন দেশ, সবাই যার যার ধর্ম মত স্বাধীনভাবে প্রকাশ করার এবং এটা মানার সবার অধিকার আছে, স্বাধীন অধিকার আছে।
একজনের ধর্ম, একজনের ইয়ার প্রতি কেউ কারো প্রতি হস্তক্ষেপ করতে পারবে না এবং কোনো রিউমার ছড়ায়া কারো প্রাণহানি ঘটুক এরকম কোনো সুযোগ নাই। এবং এটার জন্য যে আইনি বিধান আছে সেই বিধান অনুসারে আমরা মামলা রুজু করব এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এইটুকু আমি আপনাদের সামনে অঙ্গীকার করতে চাই। এবং এই ঘটনায় মামলা হবে এবং প্রকৃত দোষী যারা, তাদেরকে আমরা খুঁজে বের করব এবং বের করে আইনের কাছে আমরা সোপর্দ করব। এই ঘটনায় বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল সহ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ আমাদের এখানকার লোকাল যে মন্ত্রী মহোদয় আছে, জনাব আব্দুর রহমান স্যার সহ সমস্ত মন্ত্রী মহোদয় থেকে শুরু করে বাংলাদেশ সরকার সবাই এই বিষয়টার প্রতি খুব সজাগ দৃষ্টি রাখছে, সবাই এটার প্রতি খুব সতর্কভাবে বিষয়টি অবলোকন করতেছে এবং সবাই এটা অবহিত আছে এবং সবাই এটা যাতে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হয় সেই নির্দেশনা আমাদেরকে প্রদান করেছেন এবং সেইভাবেই আমরা যথাযথ ব্যবস্থা নেব। আমি শুধু আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা আমাকে সহ পুলিশ প্রশাসনকে, জেলা প্রশাসনকে সহায়তা করুন। আপনাদের যে কোনো অভিযোগ আমাদের কাছে প্রকাশ করবেন, কিন্তু কেউ, সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, কেউ আইন নিজে হাতে তুলে নেবেন না। তাহলে আমাদের কাজ করা সহজ হবে এবং যথাযথ আমরা বিচার পাবো। এইটুকু আশাবাদ ব্যক্ত রেখে আবারও সবার প্রতি সহমর্মিতা প্রকাশ করে আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।